সব মালদা ফালদা তোমার তোমার রায়গঞ্জ, ও বহুত দূর দূর যায়।
আচ্ছা, মালদায় চলে যায়। আমরা তো জানি আমের Market সব থেকে বড় নাকি Malda.
না, ওখান থেকে ওই ওই আম আসে, এখান থেকে এই আম যায়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে
Himsagar আমের আর কি বাজার দর কি চলছে এখন?
Himsagar আম বাজার চলছে এখন ভালো কোয়ালিটিটা পঁচিশ টাকা উপরে, আর নিচে ধরুন পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা। গাছ পাকা বেচলাম ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। সেটা গাওয়ার জন্য গাছ পাকা সকালবেলা পাওয়া যায়। প্রত্যেকেই চাষি ভাইরা দু পয়সা আশা করি পাবে। দাম যদিও টান টান কম দামে আছে, তবু গাছে পুঁজি পুঁজি
দেখো আরো এক গাড়ি কিন্তু ল্যাংড়া আম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ল্যাংড়া আম, বিশাল ধামসা বড় সাইজের কিন্তু ল্যাংড়া আম। Himsagar আমের দর পনেরো ষোলো সতেরো আঠেরো।
পনেরো ষোলো চোদ্দো আঠারো কুড়ি কুড়ি ল্যাংড়া পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ।
আর ল্যাংড়া? আর এখন কি বেশিরভাগ কি Himsagar আমটা কি মার্কেটে উঠেছে বেশি?
হ্যাঁ, Himsagar আর ল্যাংড়া দুটোই। Himsagar বেশি, যেহেতু চাহিদা যত চলবে তত বেশি আর কি।
এই যে আটির যে আমগুলো সেইগুলো কি এখন বন্ধ হয়ে গেছে না এখনো আসছে মার্কেটে?
না, এখনও আছে, আসছে।
রাস্তার দু সাইড দিয়ে কিন্তু প্রচুর প্রচুর গোডাউন তোমরা কিন্তু দেখতে পারবে। আর তোমরা যদি মনে করো এখান থেকে আম কিনবে তাও তোমরা কিন্তু কিনতে পারো।
একবার জাগ দেওয়া হয়, ঝুড়িতে জাগ দেওয়া হয় আর ওই এবার ক্যারেট হয় জাগগুলো।
একবার জাগ দেওয়ার পরে একবার আর যেগুলো দাগি ফাগি আছে সেগুলো সব বেচে বাদ দেওয়া হয়ে যাচ্ছে, ক্যাট ফ্যাট।
আচ্ছা দেখো পুরো জ্যাম হয়ে গেছে রাস্তা, প্রচুর প্রচুর আম কিন্তু আসছে। হ্যালো হাই নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মাজদিয়াতে। আর মাজদিয়াতে এসেছি তার কারণ হচ্ছে মাজদিয়াতে কিন্তু বিশাল বড় এক আমের আড়ত আছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। এছাড়াও আমের বাজার দর কি চলছে না চলছে সমস্ত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আড়তে কীভাবে আম প্যাকেজিং করা হয় সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরালেই কিন্তু আমের Market রয়েছে। চলো যাওয়া যাক আমের মার্কেটে। এখান থেকে বেরালেই কিন্তু আমের Market, গাড়ি গাড়ি আম কিন্তু মার্কেটে চলে এসছে। আর এটা কিন্তু সব থেকে বড় Market আর কি। দেখো বন্ধুরা কি পরিমাণে আম এই মার্কেটে আসছে। প্রচুর প্রচুর জায়গা থেকে কিন্তু এই Majdia হাটে আম কিন্তু চলে আসে, গাড়ি গাড়ি আম কিন্তু ঢুকছে। আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। প্রচুর প্রচুর আম কিন্তু আসছে, গাড়ি ভর্তি হয়ে আম আসছে, নানান রকমের ভ্যারাইটির আম রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ ল্যাংড়া আম, দেখো ল্যাংড়া আমের সাইজটা জাস্ট দেখো। ল্যাংড়া আম এই গাড়িতে কিন্তু সবই কিন্তু ল্যাংড়া, ভীষণ বড় সাইজের কিন্তু ল্যাংড়া রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমের সাইজটা দেখো। আর এই আমের বাজার মূল্য কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা। কত করে এগুলো? কত করে? ঘরে গেলে বুঝতে পারবা।
বাইরে সব মালদা ফালদা তোমার তোমার রায়গঞ্জ, ও বহুত দূর দূর যায়।
আচ্ছা, মালদায় চলে যায়। আমরা তো জানি আমের Market সব থেকে বড় নাকি Malda.
না, ওখান থেকে ওই ওই আম আসে, এখান থেকে এই আম যায়।
আচ্ছা আচ্ছা, এখান থেকেও মালদায় আম যাচ্ছে।
আমরা যারা আমরা যারা ওটা খাই, ওরা এটা খায়।
দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কিন্তু Himsagar আম রয়েছে। কি ধামসা সাইজের Himsagar আম তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এগুলো কিন্তু সব Himsagar আম।
কিষান ভোগ, গোপাল ভোগ।
দেখো গাইস কত বড় আম। আমের দর এখন কি রয়েছে? Himsagar আমের দর কি আছে? Himsagar আমের দর পনেরো, ষোলো, সতেরো, আঠেরো।
পনেরো, ষোলো, চোদ্দো, আঠারো,
আর ল্যাংড়া?
ল্যাংড়া পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ।
আচ্ছা, মানে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আম কিনতে আসে। মানে আপনার বাড়ি কোথায় বললেন?
মেছুয়া, কলকাতা মেছুয়া।
মেথুয়া। আচ্ছা, মেথুয়া থেকে এসছে। পুরো জ্যাম হয়ে গেছে রাস্তা, প্রচুর প্রচুর আম কিন্তু আসছে মার্কেটে আর কি। দেখো এইদিকেও কিন্তু রয়েছে আমের Market. এই যে দেখো আরো এক গাড়ি কিন্তু ল্যাংড়া আম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ল্যাংড়া আম, বিশাল ধামসা বড় সাইজের কিন্তু ল্যাংড়া আম।
তা আপনি এখানে কি করছেন?
আমার এই ছোট্ট একটা গদি আছে, মানে আরো আড়তদার আছে।
আড়ত আছে, আপনার আড়ত আছে? আচ্ছা, সে আড়তে এখান থেকে মাল কেনা হয়। এখানে যে আমগুলো আছে এগুলো কি হচ্ছে? এটা
এই আমগুলো এখান থেকে চাষি ভাইরা সব নিয়ে আসছে। আমরা এখান থেকে গদিপটি যারা আছে, যারা ওই আশপাশেই আশপাশেই গদি আছে, তারা আমগুলো এখান থেকে সরবরাহ করি বা কেনে। তারা তারা কিনে নিয়ে যেয়ে ওইখানে জাগ দেয়, পেটি করে, কার্টুন করে, এই আমগুলো বাইরে চলে যাচ্ছে, মানে অল ভারতবর্ষকে আমটাকে ছড়িয়ে দিচ্ছে।
এখন Himsagar আম মানে আমের রাজা ধরতে গেলে অ্যাকচুয়ালি ল্যাংড়া বলা হয়, আর Himsagar
না না, আমের রাজা এখন বর্তমান যেটা এখন এই মৌসুমটা এখন হিমসাগরটাই ভালো, ন্যাংরাটা কিছুদিন বাদে ভালো।
এখন Himsagar আর কি, মানে হিম মানে হিম Himsagar আমের
এই মুহূর্তে কি কি আম আছে?
এই মুহূর্তে এখন Himsagar আর ন্যাংরাই চলছে।
Himsagar আর ন্যাংরা।
Himsagar এখন Himsagar আমের আর কি বাজার দর কি চলছে এখন?
Himsagar আম দাদা চলছে এখন ভালো কোয়ালিটিটা পঁচিশ টাকা উপরে, আর নিচে ধরুন পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা। গাছ পাকা বেচলাম ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। সেটা গাওয়ার জন্য গাছ পাকা সকালবেলা পাওয়া যায়।
আর আর হচ্ছে এমনি ল্যাংড়া আমে ল্যাংড়া আম পেকেছে এখন?
ল্যাংড়া আম পাওয়া যাচ্ছে, ভুল ভুল স্বাদ পাচ্ছে। ল্যাংড়ার কোয়ালিটি খুবই ভালো হয়েছে, এবার আমের কোয়ালিটি ভালো। প্রত্যেকেই চাষি ভাইরা দু পয়সা আশা করি পাবে। দাম যদিও টান টান কম দামে আছে, তবু গাছে পুচিয়ে পুচিয়ে যাচ্ছে।
মানে কম দামে, কারণ এই বছর প্রচুর ফলন হয়েছে এই কারণে।
প্রচুর ফলনের জন্য আমরা চাষি ভালো হচ্ছে।
ল্যাংড়া আমের বাজার দর কি আছে এখন?
ল্যাংড়া এখন চলছে পঁয়ত্রিশ, ছত্রিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ অবধি,
তাই
পঁয়তাল্লিশ।
পঞ্চাশও আছে ভালো কোয়ালিটি, যেগুলো মেচুয়ারা কলকাতা থেকে আসে, এসে ওখান থেকে কিনে নিয়ে চলে যায়।
প্রতিদিন কত আম এখানটায় আসে এই আড়তে?
সে আর কি বলবো, কয়েক টন, কশো কশো টন হবে বলা মুশকিল।
এত বড় আমের Market আর কোথাও আছে বলে মনে হয়?
আমার তো মনে হয় না এত বড় Market আর অন্য কোথাও আছে বলে আমি জানি না, আমার জানা নেই
মানে এটা কি বলতে এটা কি বলতে পারেন যে ভারতবর্ষের সব থেকে বড় Market?
অ্যাকচুয়ালি তাই। না, ভারত এই Market বলা হবে না, Market ভারতবর্ষে প্রচুর বড় বড় Market আছে, তবে এটা আমাদের এই নদিয়ার মধ্যে বড় Market বলতে পারি।
না, আমরা শুনি যেহেতু না আমের মার্কেটের জন্য বলছি। আচ্ছা আচ্ছা, অনেকে বলেন Malda, Malda র থেকে কি এটা বড় নাকি?
না না, Malda র থেকে অনেক নিচু। Malda হাজারে হাজারে প্রচুর বড় বাগান, বড় বড় ব্যবসায়ী।
আচ্ছা, Malda র পরেই এটা দ্বিতীয়, দ্বিতীয় ধরা যায়।
হ্যাঁ, এটা দ্বিতীয় হতে, হ্যাঁ দ্বিতীয় ধরা যেতেই পারে। Malda র থেকে এখানে আম সুস্বাদ বেশি, হিমসাগরের আম সাইজও ভালো।
এখানকার আম কি Malda র দিকে যায়?
হ্যাঁ যায়, এই তো মালদার পাশে যে Malda থেকে এসছে যে ভদ্রলোক, উনি মাল
আচ্ছা আচ্ছা, এখান থেকে আম কিনে নিয়ে Malda য় যাচ্ছে, Malda র থেকে আবার বিদেশে চলে যাচ্ছে আম।
হ্যাঁ যাচ্ছে।
অ্যাকচুয়ালি পাকাই বলা যেতে পারে। দেখো পুরো কালার চলে এসছে। এগুলো কিন্তু কাঁচা, এগুলো কিন্তু পাকানো হবে, জাগে দেওয়া হবে। আর এই সাইডে কিন্তু একটা রয়েছে বিশাল বড় এক আমের গোডাউন, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো কি পাকিয়েছো? এ কত টাকা করে কেজি চলছে এখন? ওইদিকে মালিক আছে? চলো আমরা তাহলে মালিকের কাছেই যাই, আড়তদারের কাছে। প্রচুর প্রচুর কিন্তু পাকা আম তো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জাগে দেওয়া ছিল আর কি।
আচ্ছা, এখানে পাবলিকের বাড়ি থেকে প্রথম কি একটু প্রসেসিংটা একটু আমাদের বলবে কি করে পাঠানো হয়?
এখানে প্রথমে আড়তে মাল আসে, তারপর আমরা কিনি, কিনে এখানে ঢালা হয়, ঢেলে জাগ করা হয়।
আচ্ছা আচ্ছা, পাবলিক প্রথমে আড়তে নিয়ে আসে তাই তো?
হ্যাঁ, প্রথমে আড়তে নিয়ে আসে, কিনে নিই।
তারপরে আপনারা ওগুলো কিনে নেন।
এখন বাজার দর কি চলছে এখন?
এখন বাজার নিচে পনেরো, ওপরে কুড়ি বাইশ।
এগুলোকে এগুলো কি কাঁচা আমের রেট? কাঁচা আমের কাঁচার রেট।
এটা এটা কাঁচা আসবে।
ওই আপনারা কাঁচা আম কিনে পাকিয়ে তারপরে বাইরে পাঠান।
হ্যাঁ,
বলছি কোথায় কোথায় আম যায় যদি একটু আমাদেরকে বলো।
আমাদের আম কলকাতায় যায়।
কলকাতার দিকে যায়। এই যে শুনেছি নাকি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নাকি এই Majdia থেকে নাকি আম রপ্তানি হয়।
হ্যাঁ,
এত বড় Market আশা করি আশপাশের মধ্যে কি আছে?
না, আশপাশের মধ্যে এত বড় Market, এটা সব থেকে বড় Market.
এটা সব থেকে বড় Market. দেখতে পাচ্ছ পাকা আম কিভাবে ক্যারেটে পুরে প্যাকিং করা হচ্ছে।
এক একটা ট্রে হিসাবে করে নিতে পারবে
এক একটা হিসাবে একদম পঁচিশ কিলো করে যায়।
দেখো
পঁচিশ কিলো এক ট্রে নিতে পারবে কেউ কিনে, একটা ট্রে এইভাবে বিক্রি হয়।
এখন কিন্তু আম সাজানোর কিন্তু কাজ চলছে।
আচ্ছা, এতটাই জানা আছে।
আম পাকিয়ে কিন্তু এইরকম ক্যারেটে পুরে কিন্তু বাইরে কিন্তু রপ্তানি করা হয়। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ক্যারেটে কিন্তু আম পুরো সাজানো রয়েছে প্যাকিং করে আর কি, পাকা আম প্রচুর প্রচুর ক্যারেট রয়েছে। এর মধ্যে কিন্তু সব আর কি পাকা আম আর কি, পুরো প্যাকিং করে তার উপরে সিল মেরে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ক্যারেট। এই ক্যারেটগুলো কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু পৌঁছিয়ে যাবে। তো প্রচুর প্রচুর ঝাঁকা, এই ঝাঁকার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ আম কিন্তু জাগে দেওয়া রয়েছে। মানে এই প্রত্যেকটা ঝাঁকার মধ্যে কিন্তু আম কিন্তু জাগে দেওয়া রয়েছে। প্রচুর প্রচুর কিন্তু ঝাঁকা দেখতে পাচ্ছ। দেখো একদম জাগে দিয়ে কিন্তু ইট চাপা দেওয়া রয়েছে। দেখো প্রচুর প্রচুর ঝাঁকা কিন্তু সাজানো রয়েছে থরে থরে, দেখতেও বেশ খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে আর কি, প্রচুর প্রচুর ঝাঁকা আর কি। আর প্রচুর পরিমাণ আম কিন্তু এই Majdia তে কিন্তু আসে। আর এইদিকে কিন্তু আম জাগ দেওয়ার কাজ চলছে। জাগ থেকে খুলে কিন্তু প্যাকিং করে ক্যারেটে পরে কিন্তু বাইরে চলে যাবে। আর এদিকেও কিন্তু আম রয়েছে। দেখো তোমাদেরকে আমি একটা বড় গোডাউন দেখালাম আমের আর কি, আরও বড় গোডাউন, মানে এর থেকেও আরও বড় গোডাউন তোমাদেরকে দেখাতে চলেছি, সেই জন্য একটু ভেতরের দিকে যাচ্ছি। এখন এখান দিয়ে যাচ্ছি বড় আমের গোডাউন তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদেরকে একটা গোডাউন দেখিয়েছি, ওর থেকেও বড় গোডাউন এখন কিন্তু আমি তোমাদেরকে দেখাতে চলেছি। সেই জন্য কিন্তু আমের Market থেকে কিন্তু আমি অনেকটা দূরে চলে এসেছি। এই জায়গায় কিন্তু বিশাল বড় এক আমের গোডাউন আছে, সেটাই তোমাদেরকে দেখাবো। সামনে দেখতে পাচ্ছ কৃষ্ণগঞ্জের আজকে যাওয়ার আর কি মেন রোড, আর রোডের সাইড দিয়ে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু আমের আড়ত তোমরা কিন্তু পেয়ে যাবে। আর সেই রকমই তোমাদের একটা আমের আড়ত আমি এখন দেখাতে চলেছি, বিশাল বড় এক আমের আড়ত আর কি। এখানে যে সমস্ত গাড়ি রয়েছে এই গাড়িগুলো ভর্তি হয়ে কিন্তু বাইরে কিন্তু রপ্তানি হয়। প্রচুর প্রচুর ট্রাক এখানে রয়েছে। তো এই ট্রাকে করে কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু পৌঁছে যাচ্ছে আম। গরম যেহেতু জাঁকিয়ে পড়ে গিয়েছে আর আম ছাড়া কিন্তু চলে না। আর সামনে যেহেতু রয়েছে জামাই ষষ্ঠী, আম কিন্তু লাগবেই। এই সমস্ত গাড়ি করেই কিন্তু বাইরে আম চলে যাচ্ছে। আর এদিকে কিন্তু বড় সাইজের গোডাউন রয়েছে। আস্তে আস্তে গোডাউনের ভেতরে যাব এবং কথা বলবো তাদের সঙ্গে।
হ্যাঁ, এইগুলো কার্বাইড দিয়ে প্যাকিং করা হচ্ছে নাকি?
তা অবভিয়াসলি কার্পেট, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, শুধু কার্বাইডে। তো দেখতে পাচ্ছেন
কোনো কেমিক্যাল টেমিক্যাল দেওয়া হয় না।
না না, শুধু সব কার্পেট, কার্পেট আর কিছু না।
আর এমনি কালার কেমন আসছে আমে?
আমি কালার রেড আর হলুদ কালারে পুরো হলুদ হচ্ছে পুরো।
আচ্ছা, কি কি আম আছে তোমাদের এই আড়তে?
এখানে ল্যাংড়া আছে, Himsagar আছে, কাঁচা কাঁচা মিঠে নেই, হচ্ছে মুম্বাই আছে। আর আমাদের এখানে সব কিছুর ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া টোটালি সব কিছুই। যেহেতু আমরা অনেক দিন থেকে এখানে চলে এসেছি, মানে এক মাসের আর কি, এক দেড় মাস দুই মাস হবে এখানে থাকবো। থাকার পরে আমরা হচ্ছে চলে যাবো বাড়ি। তারপরে এখানে চার পাঁচ দিন থাকি আর বাড়ি চলে যাই, কোনো ব্যাপারই না।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দত্তপুলিয়াতে।
দত্তফুলিয়া। আচ্ছা, দত্তফুলিয়া থেকে এসে এখানে অনেকেই এসছে
হ্যাঁ, আমরা ওখানেও কাজ করি, এখানে যেহেতু ওখানকার মালিক এখানে এসেছে।
এখানেও।
ওখানে আমরা পটলের কাজ করি, পটল মানে যে বড় বড় গাড়ি লোডিং হয়, দিল্লি যায় যে গাড়িগুলো, সেগুলো লোডিং করে ছাড়া হয়।
আচ্ছা,
এখান থেকে গাড়ি আসবে, লোডিং করে ছেড়ে দেবো।
আমের সব থেকে দামি আম কি রয়েছে আর কি?
ল্যাংড়া আছে, ল্যাংড়া এখন পঁচিশ ছাব্বিশ টাকা।
ল্যাংড়া কত করে এখন চলছে? পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, এক এক জায়গায় এক এক রকমের রেট চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রেট
আর সাইজ, এটা কি সাইজের উপর ডিপেন্ড করে?
সাইজের উপর অবশ্যই ডিপেন্ড করে। আর হচ্ছে ওর কালার আছে, কালার তো দেখে শুনে ভালো কালার না হলে কেনা যাবে না।
কালারটাও দরকার। আর এখন কি বেশিরভাগ কি Himsagar আমটা কি মার্কেটে উঠেছে বেশি?
হ্যাঁ, Himsagar ল্যাংড়া দুটোই, Himsagar বেশি, যেহেতু চাহিদা যত চলবে তত বেশি আর কি।
এই যে আটির যে আমগুলো সেইগুলো কি এখন বন্ধ হয়ে গেছে না এখনো আসছে মার্কেটে?
হ্যাঁ, এখনও আছে, আসছে, যারা কিনছে যায়, যেসব মার্কেটে কিনছে তারা মানে চালাচ্ছে আর কি।
কোথায় কোথায় আম যায় এখান থেকে তাও?
বিহার যায়, অনেক জায়গায় যায়।
এই Majdia মার্কেটটা কি সব থেকে বড় Market এই আশেপাশের মধ্যে?
হ্যাঁ, Majdia আছে, আজ ওই শান্তিপুরের ওই সাইডে আছে, ফুলিয়া।
আচ্ছা, এই আরো আড়তটা শান্তিপুর থেকে বড় না ছোট এটা?
এই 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 শান্তিপুর থেকে এটা একটু ছোটো, ওখানে যেহেতু ভালো ভালো আম পাওয়া যায়, এখানে একটু ওখানকার ছাড়া একটু কম।
আচ্ছা, ওখানে শান্তিপুরে আরো বেশি ভালো আম পাওয়া যায়, তাই তো? প্রচুর প্রচুর আম কিন্তু প্যাকিং হয়ে কিন্তু বাইরে চলে যাবে। দেখো ক্যারেট ভরা আর কি, প্রচুর ক্যারেট রয়েছে। দেখো প্রচুর প্রচুর ক্যারেট রয়েছে। আর আম কিন্তু জাগে দিয়ে কিন্তু এই ক্যারেটের মধ্যে পুড়ে প্যাকিং করে তারপরে কিন্তু বাইরে চলে যায়। বিহার, ঝাড়খণ্ড প্রচুর প্রচুর জায়গায় কিন্তু যায় আর কি। দেখো অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু এখানে আমেরই শুধু কাজ চলছে আর কি, যেহেতু আমের সিজন। আর আমাদের জাতীয় ফল যেহেতু আম, আম ছাড়া কিন্তু একটা মানুষও কিন্তু চলে না। আর আমের সিজন যেহেতু চলে এসছে, আম না খেলে কিন্তু হবেই না। রাস্তার দু সাইড দিয়ে কিন্তু প্রচুর প্রচুর গোডাউন তোমরা কিন্তু দেখতে পারবে। আর তোমরা যদি মনে করো এখান থেকে আম কিনবে, তাও তোমরা কিন্তু কিনতে পারো। এখন আমি তোমাদেরকে সবথেকে বড় একটা আমের গোডাউন তোমাদেরকে দেখাতে যাচ্ছি। কত বড় গোডাউন আর কি, প্যান্ডেল করেছে পুরো একদম। যতদিন আম থাকবে ততদিন কিন্তু এই গোডাউন থাকবে আর কি।
প্রচুর বড় গোডাউন, প্রচুর বড় গোডাউন, সব থেকে বড় গোডাউন বলা চলে এই গোডাউনটাই। আর প্রচুর ঝাঁকা ঝাঁকা আম কিন্তু এখানে রয়েছে। তো বড় গোডাউন দেখেছো কিনা আমি জানি না, তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো প্রচুর বড় বড় গোডাউন, কত আমের ক্যারেট, এই সমস্ত ক্যারেট কিন্তু ভর্তি হয়েই কিন্তু আম কিন্তু বাইরে চলে যাবে। সমস্ত ঝাঁকাতে কিন্তু আম পুরো ভর্তি। আর সামনে কিভাবে আম ঢালা রয়েছে তোমাদেরকে দেখাবো।
ভালো রয়েছে কিছু। ভালো আছেন তো?
ভালো ভালো।
এগুলো কি করা হচ্ছে?
এগুলো আমের আম, ন্যাংড়া আম,
আচ্ছা, পাবলিকের বাড়ি থেকে আসছে সেইগুলো?
সেইগুলো পাবলিকের বাগান থেকে আসছে ওইগুলো আমরা ডাইরেক্ট এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো, আচ্ছা এগুলো এবার কি করা হবে?
এগুলো যাক, এগুলো কার্বাইড দেওয়া হবে বা অন্য কিছু তরতিব করা হবে, তারপরে এগুলো বিক্রি করা হবে, বাইরে চলে যাবে, সব ইন্ডিয়ার মধ্যেই থাকবে।
আচ্ছা, তারপরে বাইরে সব চলে যাবে। আচ্ছা, অনেকে বলছে ইন্ডিয়ার বাইরেও যায় নাকি?
না না, ইন্ডিয়ার বাইরে আর যাওয়ার কোনো কায়দা নেই, সব ইন্ডিয়ার মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এ কতদিন ধরে চলছে এখান এই বাজার?
এই এই মাসের ন তারিখ থেকে।
প্রচুর আম কিন্তু এখানে ঢালা রয়েছে দেখতে পাচ্ছ, সব কিন্তু ল্যাংড়া আম, এইগুলো কিন্তু সব ল্যাংড়া আম।
এই মাসের ন তারিখ।
দেখো পুরো ঝাঁকা ঝাঁকা ভর্তি হয়ে কিন্তু আম চলে যাচ্ছে। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে কাজ করছে। দেখো কত বড় আড়ত আর কি, শুধু আম আর আম। দেখো পুরো আম কিন্তু পাকানো হয়ে গেছে আর কি, ক্যারেটে ভরা চলছে।
এগুলো এখন প্যাকিং হচ্ছে বাইরে যাওয়ার জন্য, তাই তো? এগুলো সব পাকা আম। কি কি আম আছে এখানে? আর সব হিমসাগর। এই মার্কেটে কি কি আছে আর?
ল্যাংড়া আছে,
হিমসাগর আর ল্যাংড়ার আমের Market চলছে এখন।
আর বলো যে আমাদের ক্যারেট বাইশ টাকা চলে আমাদের দিচ্ছি, বল দাও, Viral হয়ে যায়।
আচ্ছা, এই ক্যারেটে কত কি কত কিলো করে আম যাচ্ছে? পঁচিশ ছাব্বিশ কিলো।
তারপরে ক্যারেটে হচ্ছে পেপার দিয়ে,
আচ্ছা আচ্ছা,
তাহলে মালটা ভালো রং হবে। যেগুলো দাগি ফাগি আছে,
একবার জাগ দেওয়ার পরে একবার।
আর যেগুলো দাগি ফাগি আছে সেগুলো সব বেচে বাদ দেওয়া হয়ে যাচ্ছে, ক্যাট ফ্যাট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
ঠিক আছে।
এখানেই না বাইরে?
আর এখানেই বাড়ি, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
আর
কতজন কতজন আছো এখানটায়?
এখানে টোটালে পঞ্চাশ জন তো বটেই, আঠারো আঠারো ছত্রিশ, হ্যাঁ পঞ্চাশের ওপরে।
বেশি ছাড়া কম হবে না, পঞ্চাশের উপরে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে?
না, খাওয়া দাওয়া সব বাড়ির থেকে,
সব বাড়ির থেকে? আচ্ছা,
এটা আমাদের কন্ট্যাক্টের কাজ তো, খাওয়া দাওয়া সব বাড়ির থেকে।
মানে বিশেষ করে দিনের বেশিরভাগ সময়টা এখন এখানেই কাটাচ্ছেন।
হ্যাঁ, এই রাত এগারোটা বারোটা, সকাল আটটা, রাত
আচ্ছা, বাড়িতে সেরকম বাড়িতে সেরকম এখনো যাওয়া হয় না,
সকাল এগারোটায়, ওই সকাল আটটায় আসি, রাত বারোটা।
বাড়ি যেতে রাত বারোটা বেজে যাবে।
প্রতি বছর এখানে যেই
কে বসে
প্রচুর বড় আমের গোডাউন আর কি। আর এদিকে কিন্তু আম সাজানোর কাজ চলছে, আর এখান থেকে কিন্তু বাইরে আম চলে যায়, আমি আগেও বলেছি। তো আপনারা যদি মনে করেন যে এখানে এসে আম কিনবেন, তাও কিন্তু কিনতে পারেন একদম পাইকারি দরে। দু এক কেজি হবে না, তোমাদেরকে ঝাঁকা ধরে কিন্তু আম কিনতে হবে। আর তোমরা যদি কেউ মনে করো যে এখানে এসে ব্যবসা করবে, এখানে কিন্তু অনেক বড় বড় আড়ত আছে, সেই আড়তগুলো কিন্তু ভাড়া নিতে হয় আর কি। সেরকমভাবে তাদের সঙ্গে কথা বলে তোমরা ঠিকঠাক করে নিতে পারো আর কি। এদিকে কিন্তু প্রচুর প্রচুর Himsagar আম রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছে। দেখো এত আম যে একসঙ্গে দেখবো তা কিন্তু ভাবতেও পারিনি। দেখো ওইদিকে কিন্তু বাছাইয়ের কাজ চলছে, আমগুলো কিন্তু বাছাই করে তারপরে কিন্তু ঝাঁকার মধ্যে কিন্তু জাগে কিন্তু দেয়া হচ্ছে আর কি। দেখো এই সাইডটায় কিন্তু আম কিন্তু জাগে দেওয়ার কাজ চলছে। দেখো কি পরিমাণে মানুষ দেখো কাজ করছে এই আমের আর কি। এইগুলো সব কিন্তু Himsagar আম। আর ওদিকে কিন্তু বাছাইয়ের কাজ চলছে, আম কিন্তু বাছাই করে ঝাঁকায় কিন্তু রাখা হচ্ছে, তারপরে কিন্তু জাগে দেওয়া হবে, তারপরে জাগ থেকে খুলে তারপরে কিন্তু আবার ক্যারেটে পুরে কিন্তু বাইরে কিন্তু রপ্তানি করা হবে। নামানো হচ্ছে দেখো।
এখন দুটো ক্যারেট হয়ে গেছে।
ঝাঁকা ঝাঁকা আম কিন্তু আড়তে চলে এসছে, এরপরে কিন্তু জাগে দেওয়া হবে, তারপরে কিন্তু জাগ থেকে বের করে সেইগুলো কিন্তু ক্যারেটে পুরে বাজারে কিন্তু রপ্তানি করা হবে। কয়েক হাজার আমের ঝাঁকা হবে এখানটায়। আম কিন্তু ওয়েট করা হচ্ছে, ওয়েট করে ঢেলে দেওয়া হলো।
কাকা ঝুড়ি ভাড়া। হ্যাঁ,
এই গোডাউনে কিন্তু একের পর এক গাড়ি কিন্তু চলে আসছে। দেখো একের পর এক আমের গাড়ি কিন্তু গোডাউনে ঢুকছে, আর এখানে কিন্তু ওয়েট করে তারপরে কিন্তু আমগুলো কিন্তু রাখা হচ্ছে। এবারে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আম জাগে দেওয়া হয়। এই দাদা কিন্তু দেখতে পাচ্ছি যে প্যাকেটে করে কার্বাইড কিন্তু রাখছে। এগুলো কি সব আম জাগ দেওয়া হবে?
সব আম, সব আম দেখতে হবে।
শুধু কি কার্বাইড?
হ্যাঁ, তারপরে ওখানে ঝুড়ি আছে, সব প্যাক হবে।
এই প্রত্যেকটা ঝাঁকাতে আর কি কটা করে যায়?
হুম, একদম। ও ওরা বলতে পারবে, আমি তো প্যাকিং, কার্বাইড প্যাকিং করছি আমি, ওদেরই বলতে পারবে।
শুধু? আচ্ছা, তুমি শুধু কার্বাইড প্যাকিং করছো।
হুম,
তো ঝাঁকায় মোটামুটি দু একটা করে যায়, তাই তো?
একদম।
আচ্ছা, দু একটা করে যায় আর কি ঝাঁকাতে। দেখো কার্বাইড দেখো রাখা হচ্ছে, কার্বাইড রেখে তারপরে কিন্তু আমের ঝাঁকার মধ্যে দিয়ে দেওয়া হবে। আর ওইদিকে কিন্তু জাগে দেওয়ার কাজ চলছে।
যাও ঘুরে আসো এদিক দিয়ে, রাগ হচ্ছে।
এখানে সব পুরো গাড়ি বোঝাই হয়ে কিন্তু এই আড়তে চলে আসছে। আর এদিকে কিন্তু সব রাখা রয়েছে, দাঁড়িয়ে আছে। ওই গাড়িগুলো ক্লিয়ার করবে, তারপরে কিন্তু এই গাড়িগুলো যাবে। প্রচুর প্রচুর আমের গোডাউন কিন্তু মাজদিয়াতে হয়েছে আর কি। সমস্ত আমের গোডাউনগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, প্রায় একশোরও বেশি গোডাউন কিন্তু এই মাজদিয়াতে কিন্তু রয়েছে। সমস্ত গোডাউনগুলোই কিন্তু অনেক বড় বড়। সমস্ত কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই তোমাদের মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতেই পারো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো তাও তোমরা জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এইরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata guys.